Good evening everyone, bangalirandormohol একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো। তো আজকে বিকেলে একটা দারুণ সুন্দর রান্না, মানে রান্না বলতে একটা রেসিপি তৈরি হচ্ছে। তো দেখাই এই রেসিপিটা। মেনলি আজকে সবার প্রথম বলেছে আর কি আমাদের টুকটুক, যে এরকম এরকম খাওয়াবে, আমরাও সবাই রাজি হলাম। তো কি কি তৈরি হচ্ছে আজকে রান্না করে আমাদের, চলুন দেখি নিই একবার। আজকে তৈরি হবে স্যুপ, তো রেডিমেড স্যুপ আর কি, সব এই রেডিমেড স্যুপগুলো কিনে নিয়ে এসেছি। এগুলো সঙ্গে আছে মাশরুম, বাটার আর এটা হচ্ছে ব্রেড। তো আগে সবার আগে এগুলো তো সব রেডি, খুব তাড়াতাড়ি খাওয়া হবে আর কি। এই মাশরুমটা আগে কেটে ভালো করে ধুয়ে একটু টস করে নেওয়া হবে, তারপরে স্যুপের সঙ্গে এটা মিশিয়ে দেবো। সবগুলো স্যুপই এইভাবে তৈরি করব, করে ব্রেড বাটার একবারে দিয়ে খাওয়া হবে। চলুন তাহলে একটু এই ছোট্ট একটা ভিডিও আপনার সামনে তুলে ধরি। এই হচ্ছে মাশরুম, এগুলোকে পিস করে নিতে হবে এরকম ভালো করে, ভালো করে ধুয়ে নিতে হবে।
এই এখানে পিস করে দেবেন দেখি তো।
মাশরুম যদি ময়লা থাকে একটু ধুয়ে নেওয়া। ভালো ময়লা থাকে মাশরুম ভালো করে ধুয়ে নিতে, কিন্তু জলে ডুবিয়ে রাখতে নেই। মাশরুম যদি জল টানে তার জন্য ডুবিয়ে রাখতে নেই।
হয়ে গেছে।
এইভাবে মাশরুমগুলোকে ধুয়ে নেওয়া হচ্ছে।
এগুলো কি? আচ্ছা যাই হোক,
ওই যেটুকু বের করা যায় আর কি।
কাটলাম। হ্যাঁ, ওই থেকে যায় না তখন আর কি, কয়েকদিন থাকে তো, সঙ্গে সঙ্গে তো আর
ওই ভালো করে ধুয়ে নিলে কিছু হবে না।
বিক্রি হয় না সঙ্গে সঙ্গে।
ও ঠিক আছে।
ওই তো সাইজটা। এরকম তো চার ফালি তো।
হ্যাঁ, এইভাবে মাশরুম কেটে নেওয়া হয়েছে, এবার আরেকবার ধুয়ে নেওয়া হবে। এখন এরকমভাবে জল ঝরানোর জন্য রেখে দিচ্ছি, তারপরে এটাকে ফ্রাই করে নেওয়া হবে। পুরো মাশরুমটা আজকে আমরা রান্না করব হচ্ছে প্রেশার কুকারে। আগে একটু জল দিলাম, জল দিয়ে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। এর মধ্যে হালকা একটু মাশরুমটাকে বয়েল করে নেবো, একদম সামান্য। গরম জলে চুবিয়ে একটু নাড়িয়ে তারপরে নিয়ে নেবো। এটা হচ্ছে একটু রসুন, রসুনটাকে হালকা একটু ফ্রাই করে নেওয়া হবে।
জল ফুটে গেছে। এবার এই ফুটন্ত জলে গ্যাস একদম বন্ধ করে দেবো। এই জলে আমাদের মাশরুমটাকে ছেড়ে দেবো। মাশরুমটাকে ছেড়ে দিয়েই লবণ দেওয়া আছে জলে, এটাকে দিয়ে দেওয়া হলো। এবার এই জলটাকে একবার বন্ধ করে দেবো, আর এটা ঢাকা অবস্থায় থাকবে। মাশরুমটা একটু ভাপ দিয়েই এবার তুলে নেবো। উষ্ণ একটু গরম হয়ে গেলে সাবধানে করে রসুনগুলোকে থেতো করে নেওয়া হলো। আর এই যে মাশরুমটা একটু বয়েল করে নিলে অবশ্যই মাশরুম ভালো, অনেকে বয়েল করে না।
কমে গেছে না?
কমবে, ফ্রাই হলে আরো কমে যাবে। এবারে আমরা প্রেসার কুকার গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো এবার বাটার। পুরো বাটারে মাশরুম আর আমাদের রসুনটাকে ফ্রাই করে দেবো। বাটারের মধ্যে দিয়ে দেবো হচ্ছে, আগে দেবো রসুনটা, তারপরে মাশরুম। এদিকে রসুন থেতো করে রাখা আছে, সঙ্গে মাশরুম। এবার দিয়ে দিচ্ছি রসুনটা। সুন্দর একটা বাটারের সঙ্গে রসুনের ভালো গন্ধ বেরোবে। এবার দিয়ে দেবো মাশরুমটা। আজকে প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি, তাই না? প্রচুর বৃষ্টি হয়েছে। তো এরকম একটা বৃষ্টির রাতে আর টুকটুকের খুব ঠান্ডাও লেগে আছে। তো বলছে এখন স্যুপ আর ব্রেড বাটার খাবো, তাই চটপট এইভাবে তৈরি করে দেওয়ার সবচেয়ে বড় জিনিস। রাত অনেকটাই হয়ে এসছে, ওর এক্সামও চলছে, পড়তে বসে আছে।
এবার ফ্রাই হয়ে গেছে মাশরুমটা। এবার যতটা পরিমাণ দরকার জল আমরা এর মধ্যে দিয়ে দিই। জলটা দেওয়া হয়ে গেল।
লাগবে না?
লাগবে, অনেকটাই লাগবে।
লাগবে? হ্যাঁ
লাগবে লাগবে। এবার এটা বয়েল হবে, আর একটুখানি জল দিচ্ছি, এর সঙ্গে স্যুপটা ছিঁড়ে ছিঁড়ে সব দিয়ে দেবো।
দেখ,
দিয়ে দাও।
আর দেবো?
না লাগবে না, এরকম থাকুক, একটু বয়েল হোক। এবার স্যুপটাগুলো ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দেবো। হ্যাঁ, টুকটুক চলে এসছে এখন। এগুলোকে সব ছাড়িয়ে নিচ্ছে, কারণ এটা গরম হলে এর মধ্যে দিয়ে দেওয়া হবে, বুঝেছে? টেস্ট করে। সব স্যুপগুলো ছিঁড়ে নেওয়া হয়েছে। এই যে এই স্যুপগুলো আমরা সব ব্যবহার করলাম, ব্রোকলি, কর্ন, এই এবার এটা ওদের জল বয়েল হয়ে গেছে, এবার দিয়ে দেবো এখানে। এটাকে এবার ভালো করে কিন্তু সবসময় নাড়তে হবে। এবার ভালো করে এটাকে কিন্তু স্টেয়ার করতে হবে। এটাই হচ্ছে নিয়ম স্যুপের। সব মিক্সিং সঙ্গে দিলাম হচ্ছে আমরা বাটার, তার সঙ্গে দিলাম হচ্ছে রসুন, গার্লিক, আর দিলাম হচ্ছে ব্যাঙের ছাতা, মাশরুম। এই যেগুলো লাম্প হয়ে আছে এগুলোকে ভেঙে দিতে হবে ভালো করে। এবার দিয়ে দেওয়া হচ্ছে একটু গোলমরিচ, গোলমরিচের গুঁড়ো।
আর দেবো?
হ্যাঁ
সবটাই দিয়ে দেবেন তাহলে।
হ্যাঁ, গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে এবার নাড়তে হবে। বেশ ঘন ঘন হয়েছে, দেখো তুলে একটু।
হ্যাঁ, ভালো মনে হচ্ছে।
এদিকে তৈরি হচ্ছে আমাদের স্যুপটা, আর এদিকে পাউরুটি মাখিয়ে নেওয়া হচ্ছে। আর স্যুপে দিয়ে দেওয়া হচ্ছে একটু ব্ল্যাক সল্ট।
একটু দেবো?
হ্যাঁ দাও।
আর দিতে হবে?
না থাক, লাগলে পরে নেওয়া যাবে স্বাদ অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
আর এদিকে বাটার দিয়ে ব্রেড মাখানো চলছে। স্যুপটা একটু দেখো হাতে দিয়ে আমার একটু কেমন। হ্যাঁ দারুণ, দারুণ সুন্দর, দারুণ দারুণ দারুণ। এবার দারুণ, এটা পুড়ে গেল কিন্তু দেখো। ও এটা মাখিয়ে নেবো। আরেকদিন মটন স্যুপ বানাতে হবে আমার, মটন স্যুপ।
হ্যাঁ, লেগ পিসগুলো ইয়েগুলো নিয়ে আসলে
হ্যাঁ টেংরি
টেংরি টেংরি ওগুলো দিয়ে ভালো হয়।
ওইভাবে দিচ্ছে কেন? উল্টে উল্টে দেয় না।
হ্যাঁ, একটার মধ্যে একটা জয়েন করে যাচ্ছে কেন বলতো?
না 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 না।
এখানে রাখতে গেলে আমার অসুবিধা হবে, যখন আবার দেবো তখন আবার দিয়ে দেবো। হ্যাঁ, মানে অন্যদিকে আর বাটারটা লাগবে না।
এই পাউরুটিটা খুব সুন্দর টেস্ট কিন্তু, খুবই টেস্ট।
ও।
bread butter toast প্রায় রেডি হচ্ছে সবগুলো, আর এদিকে আমাদের স্যুপ কিন্তু রেডি। কেমন হয়েছে দেখতে অবশ্যই জানাবেন, খেতে কিন্তু ব্যাপক টেস্ট হবে। এবার এটাকে গরম গরম বেড়ে নেবো। চলে এসছে আমাদের স্যুপ, আর এদিকে পাউরুটির টোস্ট আসছে। এবার স্যুপের উপরে একটু একটু করে বাটার দিয়ে দেবো। এবার চলে এসছে।
উপরে এবার একটু একটু করে বাটার দিয়ে দিই।
ওরে একটু জল দাও।
হুম, ব্যাস কমপ্লিট। দারুণ সুন্দর একটা খাবার, সবার জন্য ভালো। বসে পড়ো একটু। হুম হুম হুম, নিয়ে নাও, সবার জন্য ভালো ভালো বাটার দিয়েছি।
এটা আমার
ভালো লাগছে দেখে?
একটি
টেস্টি তো হবেই, দারুণ দারুণ টেস্টি হবে।
ভাই
হ্যাঁ শুরু করে দাও, তুমি শুরু করে দাও, তুমি শুরু করে দাও। গরম কিন্তু,
এর মধ্যে একটা সস পড়েছে, সর।
হ্যাঁ গরম কিন্তু। ফ্যান চালিয়ে নেবে? আজকে তো এসি চালাচ্ছি না ঠান্ডার জন্য। দেখে নাও, দেখে নাও। ফ্যান চালিয়ে দেবো? না ঠান্ডা হবে না, হবে গরম। আচ্ছা গেল। আচ্ছা,
গরম পেলে
ভালো লাগছে তোমার ইসেটা? কি বলো তো এটা? মাছ। হুম,
ও বাবা, এতদিনে তোমার ইয়ে মাশরুম। তুমি কি বাটার দিছো?
আজকে আমার একটু শরীর খারাপ হয়েছে ওর জন্য,
শরীর খারাপ হয়েছে,
আমার একটু শরীর খারাপ হয়েছিল ওর জন্য এনেছে।
ঠান্ডা ঠান্ডা।
অনেকদিন খাই না।
তোমার গলাটা ভেঙে গেছে।
হুম, গলাটা ভেঙে গেছে। দাও সবাইকে, তোমাকে দাও আগে। বাটারটা দিয়ে এইভাবে মেল্ট করে নাও।
তারপরে
ওটা ডুবি ডুবি খাচ্ছে, এভাবে খেতে পারবে না বাবা, ভাজ করে না রুটিটা, পাউরুটিটা
ভেঙে যাবে না, পড়ে যাবে না, এরকম ভাজ করো।
এটা খেয়ে নে, এবারে খেয়ে নে,
আচ্ছা আচ্ছা, টেস্ট হলো?
হুম।
হুম
ভালো হয়েছে। হ্যাঁ, টেস্ট মাশরুমটা ভালো লাগে।
হুম, ভালো হয়েছে।
পিৎজা।
টেস্ট করে পিৎজা।
তুই এবার খেয়ে নে।
হ্যাঁ, এবার খাচ্ছি, সব খেয়ে নাও ভালো করে। হুম,
তখন ভালো লাগে আবার।
ও
মনে হয় পুজোর সময় খেতে হবে।
হ্যাঁ,
পূজার খাবার খাচ্ছে মনে হচ্ছে।
হুম,
পুজোর খাবার হলে খিচুড়ি হতো, আলুর দম হতো।
ওই পূজা। আরে না, দুর্গা পূজা দেখে এসে খাইবে, খাই না।
ও।
সোজা করো, সোজা করো, বাটারটা নিচে লেগে যাবে।
পাউরুটি রেখে দেবে না, পাউরুটিটা হেভি টেস্ট না, এটা বেশ ভালো খেতে। সোনাটা দেখে মনে হচ্ছে কি ওই বাটার নান দিয়ে, এই যে নান লুচি থাকে না, ওই দিয়ে।
হ্যাঁ, সেরকমই হয়েছে না?
হুম, টেস্টটা ভালো তাই না?
হ্যাঁ।
যা পেয়েছি।
আছে বলছি।
হুম,
প্রথমে হয়েছে মাম্মামের জন্য, তারপর হ্যাঁ প্রথম হয়েছে মাম্মামের জন্য, করতে করতে সবার জন্যই হয়ে গেছে একটু একটু করে দিয়ে।
কি সুন্দর নরম হয়েছে। হুম,
কে বলছে?
হ্যাঁ, আনছিল তো অনেকটাই।
হুম,
একটা হয়ে গেছে।
হুম,
চিংড়ি।
টেংরি
ওই যে শুরু হয়ে গেল ওর বাচ্চা, ওই লাস্টে খাবে।
কি? না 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 না,
প্লিজ প্লিজ প্লিজ।
ঠিক আছে, ওইটুকুই ঠিক আছে, এমনি খাও, তারপর আবার খেতে দেরি হবে। সঙ্গে সঙ্গে খেতে হয়।
এখান থেকে কিন্তু তাহলে ওটা আবার পাস হয়ে যাবে অন্য জায়গায়।
না, পাপার কাছে যাবে না।
হুম, আবার হাত দিচ্ছে, কি করছে? তাহলে ভালো খাওয়া হলো। হ্যাঁ, অনেকদিন পরে স্যুপ বানালাম এইভাবে। আর নর্মালি অনেক আগে সেই এমনি বানাতাম, যেটা আমরা রোববার করে খেতাম হচ্ছে তোমার মাটনের স্যুপ, মানে ওই প্রথমে সেদ্ধ করা হতো সেটাই। হ্যাঁ মা।
ওনার জন্য সবাই খাওয়া।
হুম, উদ্যোক্তা হচ্ছে এই যে এত রাত্রে অর্ডার করে আনা হয়েছে, তাই না? কি এনেছি? মাশরুমটা খালি অর্ডার করে আনা হয়েছে। ব্রেড কিনতে যাওয়া হলো, সবকিছু হলো, তারপরে মাশরুম দেখলাম বাজারে পাচ্ছি না, অনলাইন করতেই হবে। তারপরে অনলাইন মাশরুমে অনলাইন নিয়ে তারপরে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর
লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করো।
আচ্ছা, এটা টুকটুকি বলুন, বলুন।
লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করো।
আচ্ছা চলো তাহলে,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে একটা নতুন ভিডিওতে।
বাহ, বাই বাই, গুড নাইট।
এদিকে টুকটুকের গলা গেছে, টুকটুকের গলা গেছে।
হ্যাঁ হ্যাঁ, গলার ওটা প্রবলেম হয়েছে।